সো আজকের এই ভিডিওতে শেখাবো যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার কীভাবে ফোন নাম্বারটা চেঞ্জ করতে হয়। আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো এই ফেসবুক অ্যাকাউন্টে আমি ফোন নাম্বারটা চেঞ্জ করব। তো স্টেপ বাই স্টেপ দেখতে হবে কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ফোন নাম্বার চেঞ্জ করতে হয়। সিম্পলি এখান থেকে মানে বেরিয়ে আসবেন, আপনার সিম্পলি এখানে থ্রি ডটে ক্লিক করে নিজের দিকে আসার পর সেটিং বলে একটা অপশন ফলো করুন, সেটিংয়ে ইজিলি ক্লিক করে দেবেন। দেন আপনার সেটিংয়ে ক্লিক করবেন, এরকম ইন্টারফেসে ক্লিক করার পর আপনার সামনে দেখুন এই টাইপের পেজ খুলে আসবে। দেন আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেন আপনার দেখুন অ্যাকাউন্ট ইন্টার বলে একটা অপশন, ইজিলি এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনার সামনে পুরো এই টাইপের একটা পেজ খুলে আসবে, আপনার ইজিলি স্ক্রিনে থেকে দেখুন। দেন আপনার সামনে এইরকম পেজ খোলার পর আপনার জাস্ট এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনার দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশন রয়েছে। দেন পাসওয়ার্ড সিকিউরিটির নিচে একটা অপশন দেখুন পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন, পার্সোনাল ডিটেলস, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আপনার সামনে দেখুন পার্সোনাল ডিটেলস সব কিছু এসে যাবে। তো আপনি আজকে যে একটা ফোন নাম্বার চেঞ্জ কীভাবে করবেন, দেখুন ফোন নাম্বার চেঞ্জ করার জন্য সিম্পলি এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনে ক্লিক করবেন। দেখুন অলরেডি একটা ফোন নাম্বার অ্যাড রয়েছে, আপনারা দেখতে পারেন। তো এই অ্যাড নাওতে আমি ক্লিক করলে, অ্যাড নাও কন্ট্যাক্টে ক্লিক করলে নিউ আর একটা আমি ফোন নাম্বার চেঞ্জ মানে লাগাতে পারবো। তো এখানে ইজিলি ক্লিক করে নেব। দেখুন এখানে ইমেল আপনার কি কোনটা অ্যাড করতে চান, add mobile number, add email. তো আমি এখানে মোবাইল নাম্বার অ্যাড করবো, তাহলে আমি এখানে অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করে দেবো। তো মোবাইল নাম্বারে ক্লিক করার পর ডাইরেক্টলি আপনি এখানে ফোন নাম্বারটা দিয়ে দেবেন। সিম্পলি আমি আমার ফোন নাম্বারটাই দিয়ে দিচ্ছি। তো এই স্টেপটা ফলো করে আজকের এটা আপনার সিম্পলি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেন দেওয়ার পর আপনার ইজিলি আপনার কোন ফেসবুক অ্যাকাউন্টে আপনার নাম্বারটা লাগাতে চান তো এটা টিক মার্ক করে দেবেন। তো দেখুন আমি এখানে সব স্টেপ ফলো করেছি, আমি easily add a mobile number দিয়েছি। দেন আমার মোবাইল নাম্বারটা সিম্পলি দিয়ে দেবেন, আপনার মোবাইল নাম্বারটা। দেন এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। সিম্পলি আপনি নেক্সটে যে সময় ক্লিক করবেন আপনার সামনে স্লাইড লোডিং নেবে, নিয়ে আর একটা পেজ আসবে। আপনার হোয়াটসঅ্যাপে একটা এই নাম্বার একটা ওটিপি যাবে। এর ওটিপি দেখুন এন্টার the code, আপনি যে নাম্বারটা বর্তমানে বসিয়েছেন এই নাম্বারে একটা কোড যাবে, হোয়াটসঅ্যাপ আপনার SMS যেটার মধ্যে যেতে পারে আপনার ফোনে। তো এই কোডটা এখানে বসাতে হবে। তো লাইভ পুরো আমি আমার কোডটা এখানে রিকভার কোডটা বসিয়ে দিই। দেন কোডটা বসিয়ে নেক্সট স্টেপ কী করতে হবে দেখতে পারবে। তো মানে ওটিপিটা এসেছে, আমি সিম্পলি এখানে ওটিপিটা বসিয়ে নেক্সটে আবার ক্লিক করে দেবো। দেখুন আমি সিম্পলি ওটিপি বসিয়েছি, দেন আমি আবার নেক্সটে ক্লিক করবো। সিম্পলি নেক্সটে ক্লিক করবো, আপনার সামনে জাস্ট লোডিং নেবে, নিয়ে আপনারা লাইভ প্রুফ দেখতে পারবেন যে আপনার জিমেল আপনার এই অ্যাকাউন্টে ফেসবুক অ্যাকাউন্টে লাইভ প্রুফ এই স্টেপটা ফলো করে আজকে এটা আপনার সময় নেক্সটে ক্লিক করবেন, সিম্পলি আপনার ফেসবুক অ্যাকাউন্টে নতুন একটা নাম্বার চেঞ্জ হয়ে নতুন একটা নাম্বার অ্যাড হয়ে যাবে। তো আজকের এই 2024 সালে আপনার একদম কয়েকটা স্টেপ ফলো করে গেলে আপনার 2024 সালে আপনার ফেসবুক অ্যাকাউন্টে মানে ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে সাবস্ক্রাইব লেগেছিলে ক্লিক করবেন।